সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা ভোটার লিস্ট ডাউনলোড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হতে চলছে। বন্ধুরা, আপনারা কিন্তু জানেন অলরেডি কিন্তু বাংলাদেশের জাতীয় পর্যায়ে নির্বাচন শুরু হয়ে গেছে, যার কারণে যে কোনো উপজেলার আন্ডারে যে কোনো ইউনিয়নের কিন্তু ভোটার লিস্ট ডাউনলোড করা যাচ্ছে। সো ভিউয়ার্স, আপনি যদি যে কোনো ইউনিয়নের ভোটার লিস্ট বের করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যায়ে কন্টিনিউ করতে হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে অবশ্যই Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। সো ভিউয়ার্স, আপনি যদি আপনার এলাকার বা আপনার ইউনিয়নের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি, আপনি অবশ্যই ক্রোম ব্রাউজারটা ইউজ করবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। ব্রাউজারটা ওপেন হয়ে গেলে আপনি সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন bangladesh.gov.bd। সো ভিউয়ার্স, দেখতে পারতেছেন স্পষ্ট লেখাটা bangladesh.gov.bd, তো এটা লিখে সার্চ করে দিবেন। সো ভিউয়ার্স, আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনি চাইলে এই ওয়েবসাইটে আসতে পারবেন। ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে সে লিঙ্কে যদি ক্লিক করেন সাথে সাথে আপনাকে এই পেজটা প্রোভাইড করবে। আপনি জাস্ট এই বিভাগ, এই আটটি যে লেখা রয়েছে এই জায়গায় ক্লিক করবেন। সো ভিউয়ার্স, পেজটি একটু লোড হওয়ার পরে আপনি নিচে দেখতে পারবেন যে বিভাগ, এই জায়গায় বিভাগ সিলেক্ট করতে বলতেছে, আপনার যে বিভাগ ওইটা সিলেক্ট করে দিবেন। আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। জেলা সিলেক্ট করতে হবে, উপরে দেখতে পারতেছেন যে বিভাগটা সিলেক্ট হয়ে গেছে। জেলাটা সিলেক্ট করতে হবে, আমি কিশোরগঞ্জ জেলা দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমি কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় অবস্থান করতেছি, সেজন্য ওই জায়গার একটা ভোটার লিস্ট প্রয়োজন, সেটা আমি বের করে আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট এই জায়গায় ক্লিক করে আপনি কটিয়াদি উপজেলাটা সিলেক্ট করে দিবেন। আপনার যে জেলার বের করতে চাচ্ছেন সেটা উপজেলা সিলেক্ট করবেন। আমি শুধু প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বিভাগ, পরে জেলা, পরে উপজেলা, পরে আপনাকে ইউনিয়ন সিলেক্ট করতে বলতে হবে। তো একটু লুট হচ্ছে পেজটা, অবশ্যই অপেক্ষা করে নেবেন। দেখতে পারতেছেন যে কটিয়াদি উপজেলা সিলেক্ট হয়ে গেছে। আপনি এই জায়গায় ক্লিক করে আপনি আপনার ইউনিয়নটা সিলেক্ট করবেন। সহস্রাম দুলদিয়া ইউনিয়ন এটা সিলেক্ট করব। এই জায়গায় আমি অবস্থান করতেছি, এই ইউনিয়নের ভোটার লিস্টটা প্রয়োজন, সেজন্য আমি এটা বের করতেছি। তো আপনি ইউনিয়নটা সিলেক্ট করা হয়ে গেলে আপনাকে আর কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট দেখতে পারতেছেন যে এই জায়গায় থ্রি ডট রয়েছে, আপনি জাস্ট এই জায়গায় ক্লিক করবেন। তো এই থ্রি ডটে ক্লিক করে আপনি দেখতে পারতেছেন যে বিভিন্ন তালিকা, আপনি জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। তো বিভিন্ন তালিকা এই জায়গায় ক্লিক করলে আপনি অবশ্যই স্ক্রল ডাউন করে একটু নিচে এসে দেখতে পারবেন যে ভোটার তালিকা, দেখতে পারতেছেন যে ভোটার তালিকা 2016 এরকম একটা অপশন রয়েছে। আপনি যে গ্রামের ভোটার লিস্টটা বের করতে চাচ্ছেন আপনি এই জায়গায় পেয়ে যাবেন সে গ্রামগুলো। সহস্রাম পশ্চিম পুরুষ যেটা, এটা আমি বের করব, জাস্ট এটার উপরে ক্লিক করলাম। ভিউয়ার্স, একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এই জায়গায় পিডিএফ আকারে ফাইলটা রয়েছে। আপনি জাস্ট পিডিএফ ফাইলটার উপরে ক্লিক করবেন।
ছবির দেখতে পারতেছেন যে উপরে কিন্তু ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট এই ডাউনলোড বাটনে ক্লিক করলাম, দেখতে পারতেছেন যে প্রসেসিং হচ্ছে। ছবির দেখতে পারতেছেন যে প্রসেসিং শেষ, এখন পিডিএফ ফাইলটা ওপেন হচ্ছে। ও মাই গড, বন্ধুরা দেখতে পারতেছেন যে কিশোরগঞ্জের যে আমি কটিয়াদি উপজেলার যে ইউনিয়নের ভোটার লিস্টটা বের করতে চাচ্ছিলাম সেটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন এই জায়গায় ভোটার নাম্বার, পিতার নাম, মাতার নাম, পেশা, ঠিকানা, তার নাম সহ তার সিরিয়াল কত নম্বর রয়েছে সেটা কিন্তু এই জায়গায় ডাউনলোড হয়ে গেছে, বা আমি চাইলে সবার তথ্যই দেখতে পারতেছি। ছবির দেখতে পারতেছেন যে ভোটার লিস্টটা কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে বের করে দেখিয়ে দিলাম। সো ভিউয়ার্স, আপনি চাইলে সেমভাবে সেম প্রসেসিংয়ে এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার মাধ্যমে আপনি চাইলে আপনার এলাকার ভোটার লিস্টটা বের করতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন বা কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনার কমেন্টের উপরে ভিত্তি করে আপনার এলাকার বা আপনার ইউনিয়নের একটা ভিডিও বানিয়ে দিব। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিচ থেকে ব্ল্যাক কালার বাটনে ক্লিক করে অবশ্যই Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।